অনেক মন্দিরে দেখেছি আমি সুতো দিয়ে বাঁধা থাকে ঢিল। আজকে ভিডিও টপিক পাগলা তারকাটা কমেডি উইথ নীল। রাস্তাঘাটে ঘুরে দেখেছি অনেক ধরনের ছাগল। আরে রাস্তাঘাটে ঘুরে দেখেছি অনেক ধরনের ছাগল, আজকে তোমাদেরকে দেখাবো এর মতো একটা পাগল।
বলেন কি?
রাধে রাধে, কেমন আছো সবাই? সবাই যে ভালো আর আমি যে ভালো। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো তার আগে ইন্ট্রোটা মেরে দিই। সবাই তো মু মু মু, কারণ আমি চলেছি তোমাদের ভাইকে ধুতে। ভিডিও শুরুর আগে বলে ছোটো ছোটো ভাইরাও করেছেন না, প্লিজ ভিডিও স্ক্রল করে সাইডে চলে যাও। আর এরপরে যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গ্যাস বেশিরভাগ ভার শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এমনভাবে তুমি রিয়াকশানটা দিচ্ছ, মানে বউকে রেখে যেন তুমি মানে কয়েক বছরের জন্য প্রবাসে চলে যাচ্ছ, মানে হাতটা এরকমভাবে নাড়িয়ে, মানে তোমার কি মৃগী রোগ হয়েছে বা? কি দাদা, সজনীকে দেখে কি তোমার লেবুর রস মাটিতে পড়ে গেছিল নাকি? ও আমি তো এতক্ষণ ভাবলাম হয়তো মানে বাংলা টাংলা খেয়ে তোমার মাথা ফাতা পুরো ভেল কেটে গেছে। তুমি আগে বলবে তো যে সজনীকে দেখে তোমার মাথা ঘুরে গেছে। আমি তো ভাবলাম তোমার সজনীকে দেখে লেবুর রস পড়ে গেছে মারা। যাই বলো মা, দাদা কিন্তু আমাদের পুরো আলাদা জিনিস, মানে দাদার সঙ্গে কিন্তু কারো পার্থক্য করলে হবে না। সবাই আমরা রিলস করি কিভাবে, লিপসিং ম্যাচিং করে, আর আমাদের এই দাদা কি করে না ঘাড় ম্যাচিং করে, ঘাড় ম্যাচিং করে। থাক থাক থাক, আর এমনভাবে নাড়িও না, এমনভাবে নাড়াতে থাকলে এক্ষুনি তো মালটা মানে মাটিতে পড়ে যাবে। না মানে আমি তোমার ঘাড় খুলে মাটিতে পড়ে যাওয়ার কথা বলছি। এই মুখটা যেন চেনা চেনা লাগছে বৌদিটার। এক মিনিট গায়ে দাঁড়া, একটু ফোন থেকে দেখে নি বৌদিটা কি অ্যাকচুয়ালি। হ্যাঁ এবার আমি চিনতে পেরেছি মানে বৌদিটা কে। আমি জানি এই পাগলা তারকাটা বৌদি ছাড়া কেউ হতেই পারে না। আমি আগে থেকে একটু মানে কনফিউজ হয়েছিলাম, বাট তাও একটু দেখে নিলাম।
अच्छा ठीक है।
চিনতে পেরেছি তাই বলি, মানে মায়াপুরে গিয়ে মানে কেদারনাথের ফিলিংস কে নেয় ভাই? না আমি এতক্ষণ ভাবিনি আমাদের তারকাটা আবাল মাসিটা তো আমাদের সোশ্যাল মিডিয়াতে সবসময় এরকম করতেই থাকে।
না মানে এরা কারা ভাই? বলছিলাম মাসি, ওটা আমাদের মায়াপুর ইস্কন মন্দির, ওটা মানে কেদারনাথ নয় যে দু হাত তুলে ঠ্যাং পা ছাড়িয়ে তুমি মানে ওখানে গড় করবে। মানে ওখানে ভদ্রভাবে গড় করলেও ওখানে তোমাকে আশীর্বাদ দেবে। তুমি যদি নোংরামি ছাড়ামি করো, মানে লোক তো তোমাকে জুতোর বাড়ি মারবে। ওখানকার মানে ইস্কন মন্দিরের নিয়ম কানুন সব কিছু থাকে। তোমার মতো পাগলি যদি আবাল তারকাটা মাল যদি ওখানে যায়, মানে মায়াপুরটা কি আর শুদ্ধ থাকবে বৌদি? আমাদের মাসির কিন্তু মানে ডান্সের লেভেলগুলো মানে আলাদা হয় সবসময়ের জন্য, মানে সবাই একরকম ডান্স করে, আমাদের মাসি কিন্তু পুরো তারকাটা আবালদের মতো ডান্স করে সবসময়। মানে মাসিকে দেখে আমার এই কথাটাই মনে পড়ছে, মাসি যেন আমাদের সত্যি সত্যি স্বর্গ থেকে একটা মহাসতী উঠে এসেছে। নমস্কার মাসি, রাগ করবেন না, আমি তোমার ভাইপো বলছি। বলছিলাম মামুনি, এটা কি তুমি মিল্ক ফায়ার করলে? মিল্ক মানে ঢেচাং ঢেচাং, মানে একটু ভদ্র হওয়ার চেষ্টা করো। মানে 20-22 বছর তো বয়স হয়ে গেল।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
তোমার এতই যেখানে ইনকাম করার ইচ্ছা, তাহলে একটা যাও না সাইডে গিয়ে একটা গুগলে অ্যাড হয়ে যাও না, ওখানে দেখবে সব কিছু ভালো, মানে দেখাতেও পারবে, মানে ইনকামও হবে। এখানে গিয়ে ছ্যাঁচড়ামি করার কি দরকার বলো? হ্যাঁ তোমার নয়া গিয়ে না বাল, শুধু দুধ নাচিয়ে দুধ দেখানোর তাল, দুধ দেখানোর তাল, দুধ দেখানোর তাল।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
বলছিলাম বৌদি, দুধের হাঁড়ি যদি মানে হাফ খুলে রাখো, মানে সাপ তো সে দুধ খেয়ে যাবে, কারণ সাপের প্রিয় খাবার হচ্ছে কলা আর দুধ।
বলেন কি?
लगा मेरा मजाक।
বৌদির কিন্তু আলাদা ট্যালেন্ট, মানে বৌদি ভিডিওর মধ্যে এমনভাবে এমন এমন জায়গায় মানে গানের রিদম অনুযায়ী এমন এমন জায়গায় হাত দিয়ে তোমাদেরকে দেখাবে, মানে আমার এটা দেখে এটাই মনে হচ্ছে খেয়ে চলে গেছে।
মিউজিক।
না কাউকে নিয়ে ভাবি।
সেটা বাড়া বৌদি তোমার ব্যাপার, তুমি বাড়া কাউকে নিয়ে ভাববে কি না সেটা আমার বালও ছিঁড়ে যায় না।
না কাউকে নিয়ে ভাবি, না কাউকে দেখে জ্বলি।
আর তুই আবার কাকে দেখে জ্বলবি? তোর কীর্তিকলাপ দেখে মারা পাশের বাড়ির কাকিমাগুলো জ্বলে যে এদের জন্য আমার ছেলেমেয়েগুলো পুরো নষ্ট হয়ে গেল।
না কাউকে নিয়ে ভাবি, না কাউকে দেখে জ্বলি, লাইফটা আমার, আমার মতোই চলি।
তাই বলো না, বৌদির ডায়লগটা কিন্তু সেরা ছিল, বাট একটা জায়গায় বৌদির মিস্টেক হয়ে গেছে। এই বৌদি যে এক্ষুনি বললো না এই কথাটা, মানে ওই কথাটা যদি এখানে আমি ইউজ করি মানে কতটা মিলবে তোমরা কিন্তু সেটা কমেন্ট করে জানাবে। মানে আমি আমার মতো চলি, মানে এটা আমি বাদ দিয়ে যদি আমি বলতাম দুধ দেখিয়ে চলি, ব্যাপারটা কিন্তু মিলে যেত ভালো।
আমার মতো লাইফটা আমার, আমার মতোই চলি।
হ্যাঁ জানি বৌদি, তুমি সবার থেকে আলাদা। সবাই বেশিরভাগ আমরা ডান্স করে কি গানের রিদিম অনুযায়ী, আর তুমি মারা ডান্স করো তোমার বুকের ওই জিনিসটা অনুযায়ী, মানে বেশি করে ঝড় তোলে।
वाह क्या सीन है।
মিথ্যে কথা।
ছেলেদেরকে বলছি।
হ্যাঁ বলো বৌদি, শুনছি। তোমার দেওয়ার তো তোমার কথা শোনার জন্য এসছে, তাই না?
ওই হাসস করে একটা থাবড়া দিতাম।
প্রেম করলে বৌদিদের সঙ্গেই করো।
কেন বৌদিদের কি দুধের ফ্যাক্টরি চারটে করে থাকে নাকি?
যে আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিই।
বৌদিদের সঙ্গেই করো, না লাগবে টেনশন, না লাগবে প্রোটেকশন, না লাগবে বিয়ের কোনো চাপ।
টাকা পয়সা বিয়েটা যাই বলো, ওইগুলো বাদ দিয়ে কিন্তু একটা জিনিস তোমার লাগবেই, সেটা কি বলো তো? না মানে এনার্জি কিন্তু লাগবেই, কারণ কাংড়ার গর্তে যখন একবার লাঠি দেওয়া হয়ে যাবে, তারপরে যদি তুমি লাঠি দিতে যাও মানে হল হল করে ঢুকে যাবে, মানে কাংড়ার গর্তটা বড় হয়ে যাবে। তাই তো বলছি বৌদি, এনার্জি তো তোমার বেশি লাগবে, কারণ তখন শরীরের জোরটাও বেশি করে দিতে হবে।
না লাগবে বিয়ের কোনো চাপ, তো বৌদিকেই মারো ঘাপ্পা ঘাপ।
দাদা ছাড়া আর কতজন দেয়ারকে দিয়ে খাপাখাপি করিয়েছো না বলছিলে, এত এক্সপিরিয়েন্স তোমার। দেখেছো আমাদের এই বৌদি কিন্তু পুরোটাই আলাদা, মানে বৌদি জন্ম নিয়েছে মানে গোবরডাঙ্গা থেকে, মানে গোবরের ভিতর থেকে। তাই বৌদি কি করছে সেটা ওকে দেখে নি, চলো।
ফুলশয্যা রাতে যদি বিনা রক্তপাতে খেলা হয় তাহলে বুঝে নিও ওই মাঠে আগেই খেলা হয়ে গেছে।
আমার বৌদিদের তালগালগুলো দেখেছো? মানে বৌদিরা সোশ্যাল মিডিয়াতে কি করবে কি করবে মানে না করতে পারবে ব্লগিং, কারণ মানে বৌদিদের যা ইয়ে মানে করতেই পারবে না। যাই হোক, বৌদিরা কি করছে না, বৌদিরা এখন সোশ্যাল মিডিয়াতে এসে রক্তপাতের এক্সপিরিয়েন্স শেয়ার করছে। বলছিলাম বৌদি তোমাদের জন্য কত কিছু দেখতে হবে।
मालिक बस बहुत हो गया।
ফুলশয্যা রাতে যদি বিনা রক্তপাতে খেলা হয় তাহলে বুঝে নিও ওই মাঠে আগেই খেলা হয়ে গেছে।
নিশ্চয় তোমার ফুলশয্যা রাতে রক্তপাত হয়েছিল, নাহলে তুমি এত এক্সপিরিয়েন্স পাবে কি করে? সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভাইয়ের চ্যানেলে যা যা করার করে দিও, ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, যারা যারা পুরোটা দেখছো তাদেরকে অনেক অনেক thank you পুরো ভিডিওটা দেখার জন্য। এভাবে পাশে থেকেও ভালোবাসা দিও। তো চলো দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে।